এই মুহূর্তে যে গুরুত্বপূর্ণ খবরের দিকে নজর রাখবো, ফের জেল হেফাজতে জেসিবি এবং তাকে পাঁচ দিনের জেল হেফাজতের পর তাকে আজ আদালতে তোলা হয়। পাঁচ দিন পুলিশি হেফাজত শেষে শনিবার তাকে ইসলামপুর আদালতে তোলা হয়। পুলিশের পক্ষ থেকে দশ দিনের পুলিশ হেফাজতের আবেদন জানানো হয় আদালতে। আর জেসিবি ওরফে তাজীমুল ইসলামকে পাঁচ দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দেন বিচারক। ফের জেল হেফাজতে জেসিবি। চোপড়ার ভাইরাল ভিডিও কাণ্ডে মূল অভিযুক্ত জেসিবি ওরফে তাজীমুল ইসলামকে তোলা হয় আদালতে। আর এই বিষয়ে বিস্তারিত আমরা জানবো, টেলিফোন লাইনে আমাদের প্রতিনিধি রয়েছে। তার আগে আপনাদের আরো একবার জানিয়ে রাখি, চোপড়া ভাইরাল কাণ্ডে মূল অভিযুক্ত জেসিবি ওরফে তাজীমুল ইসলামকে তোলা হলো আদালতে। পাঁচ দিন পুলিশি হেফাজতের শেষে শনিবার তাকে ইসলামপুর আদালতে তোলা হয়। আর এই বিষয়ে আমরা বিস্তারিত জানবো, টেলিফোন লাইনে আমাদের প্রতিনিধি বিক্রম রয়েছে। বিক্রম, যেমনটা জানা যাচ্ছে যে পাঁচ দিন পুলিশ হেফাজতে থাকার পর ফের আবার তাজিমুলকে তোলা হলো আদালতে এবং তাকে পাঁচ দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দিয়েছে বিচারক। বিস্তারিত কি খবর আছে তোমার কাছে?
দেখো, যেভাবে তালিবানি শাসন করে যে যুবক যুবতীকে নৃশংসভাবে যে মারা হয়েছিল, তার পরিপ্রেক্ষিতেই কিন্তু গত রবিবার যে ভিডিও ভাইরাল হয় এবং তারপরেই কিন্তু রবিবার বিকালে এই জেসিবি নামক যে ব্যক্তি তাকে কিন্তু পুলিশ আটক করে এবং তারপরে সোমবার কিন্তু তাকে আদালতে তোলা হয় এবং সোমবার আদালতে তোলার পরে কিন্তু ধৃতকে পাঁচ দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দেয় এবং পাঁচ দিন পেরিয়ে গিয়ে কিন্তু অনেক তথ্য জেসিবির কাছ থেকে উদ্ধার করা হয়েছে এবং তার সাথে সাথে জেসিবির কাছ থেকে যে সমস্ত ব্যক্তিদের নাম তারা পেয়েছে পুলিশ কর্তারা, তাদেরকেও কিন্তু পুলিশ আটক করেছে এবং তাদেরকেও কিন্তু রিমান্ডে নিয়েছে পাঁচ দিনের।
হুম
এবং আরো পুলিশ কি আরো কিছু তথ্য জানতে চায় এবং আরো কোনো ভিডিও, যে সমস্ত ভিডিও একের পর এক আবারও ভাইরাল হচ্ছিল সে সমস্ত আরো ভিডিওর তথ্য কি আছে সমস্ত কিছু কিন্তু পুলিশ খতিয়ে দেখবে। সেই কারণে কিন্তু আবারও দশ দিনের পুলিশি রিমান্ডের জানায় পুলিশ এবং সেই পরিপ্রেক্ষিতে পুলিশের তরফ থেকে দশ দিনের রিমান্ড দেওয়া হয় এবং কোর্টের তরফ থেকে ইসলামপুর মহকুমা আদালতের তরফ থেকে পাঁচ দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দেওয়া হয়। এই পরিপ্রেক্ষিতে পুলিশের থেকে সূত্র মারফত আমরা যেটা খবর পাচ্ছি যে এই যে এই যে আরো ভিডিও যে ভাইরাল হয়েছে এবং আরো কারো কারা কারা যুক্ত আছে এর সাথে, জেসিবির সাথে, সমস্ত বিষয়ে কিন্তু খতিয়ে দেখার জন্যই কিন্তু আরো পাঁচ দিনের পুলিশ রিমান্ডের পুলিশ রিমান্ড দেওয়া হলো আদালতের তরফ থেকে।
হুম
সুষমা,
বিক্রম, যেমনটা তুমি জানাচ্ছিলে যে তার এই দশ দিন যে পুলিশের কাছে ছিল, পাঁচ দিন যে পুলিশের হেফাজতে, তার কাছ থেকে অনেক গুরুত্বপূর্ণ তথ্য পেয়েছে। তো সেই জেসিবি কি আরো অনেক মানুষের উপর অত্যাচার চালাতো, এমনটা কি খবর কিছু উঠে আসছে?
একদমই দেখো সুষমা, আমরা দেখতে পেরেছি বিগত দিনে কিন্তু যে ভিডিওগুলো ভাইরাল হয়েছিল, রবিবারে একটি ভিডিও ভাইরাল হয় এবং সোমবারেও কিন্তু একটি জেসিবি অ্যারেস্ট হওয়ার পরে কিন্তু আবারও একটি ভিডিও ভাইরাল হয়। সেখানে দেখা যাচ্ছে একটি মহিলাকে এবং একটি পুরুষকে হাত হাত পা বেঁধে রেখে কিন্তু মারধর করা হয়েছে এবং তার সাথে সাথে জেসিবি একজন সাকরেত বলা যেতেই পারে ডান হাত, তার সাথেও কিন্তু একটি ছবি তার ভাইরাল হয়।
হুম
তার তিনি দুটো আগ্নেয়াস্ত্র হাতে নিয়ে কিন্তু ছবি তোলার একটি ছবিও ভাইরাল হয় এবং তারপরেও কিন্তু আরো অনেক ভিডিও ভাইরাল হয়েছে।
হুম
সেই সমস্ত ভিডিওগুলির তথ্য সমস্ত কিছু কিন্তু পুলিশ জেসিবির কাছ থেকে জিজ্ঞাসাবাদ করে এবং কিন্তু তার সাথে সাথেও কিন্তু আরো দুজন ব্যক্তিকে সেই লক্ষ্মীপুর এলাকা থেকে কিন্তু পুলিশ গ্রেপ্তার করে এবং তাদের বিরুদ্ধেও কিন্তু অস্ত্র আইনে মামলা এবং কিন্তু বিভিন্ন আইপিসি ধারায় কিন্তু মামলা রুজু করেছে পুলিশ এবং তাদেরকেও কিন্তু গত মঙ্গলবার কিন্তু তাদেরকেও পাঁচ দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দেয়। এবং পাশাপাশি এই যে জেসিবি, এর সাথে আরো কোনো কোনো ব্যক্তি যুক্ত আছে কিনা, আরো কি তথ্য আছে জেসিবি জেসিবি যে যে তালিবানি শাসন চালাতেন চোপড়া এলাকার লক্ষ্মীপুরে, সেই সালিশি সভাতে যে তালিবানি শাসন চালাতো, আরো কোনো ভিডিও আছে কিনা সে সমস্ত কিছু কিন্তু বিষয় নিয়ে পুলিশ তদন্ত করছে এবং তার কাছ থেকে জিজ্ঞাসাবাদ করছে। এবং জিজ্ঞাসাবাদ করার পরে কিন্তু একের পর এক নাম উঠে আসছে এবং তাদেরকে কিন্তু পুলিশ গ্রেপ্তার করছে। সুষমা।
ধন্যবাদ বিক্রম। যেমনটা আমরা দেখাচ্ছি, চোপড়া ভিডিও ভাইরাল কাণ্ডে মূল অভিযুক্ত জেসিবি ওরফে তাজিমুল ইসলামকে তোলা হলো আদালতে। পাঁচ দিন পুলিশ হেফাজত শেষে শনিবার তাকে ইসলামপুর আদালতে তোলা হয়। পুলিশের পক্ষ থেকে দশ দিনের পুলিশ হেফাজতের আবেদন জানানো হয় আদালতে। জেসিবি ওরফে তাজিমুল ইসলামকে পাঁচ দিনের পুলিশের হেফাজতের নির্দেশ দেন বিচারক।